গত বিশ বছর ধরে গড়ে চারশো থেকে পাঁচশো মানুষ এরকম শুটিংয়ে মারা গেছে, তার মধ্যে মাত্র একজন হচ্ছে চার্লস ক্রিক। সো আমেরিকাতে শুটিংয়ে মারা যাওয়া হইল খুবই সাধারণ একটা ঘটনা, সারা পৃথিবীর জন্য এটা অস্বাভাবিক ঘটনা, আমেরিকাতে এটা সাধারণ ঘটনা এবং এগুলো অনেক সময় পত্রিকাতেও আসে না। কিন্তু আমরা মুসলমানরা মনে করি যে পৃথিবীতে মদিনা সেফ না, কাতার সেফ না, দুবাই সেফ না, মালয়েশিয়া সেফ না। সেফ কোথায়? সেফ হচ্ছে গিয়ে শিকাগো, সেফ হচ্ছে গিয়ে লস অ্যাঞ্জেলস। বাট আপনি যদি স্ট্যাটিস্টিক্স দেখেন, তাদের স্ট্যাটিস্টিক্স দেখেন, তাদের স্ট্যাটিস্টিক্স আপনাকে দেখাবে সিচুয়েশন এক্স্যাক্টলি উল্টা। অনেক অর্থেই Malaysia, Dubai, Qatar, Jeddah, Riyadh অনেক বেশি সেফ, অনেক বেশি সেফ। কিন্তু মুসলমানদের জন্য এটা ইম্পর্টেন্ট যে আমরা জেগে উঠে এবং আমরা বুঝি যে আমাদের প্রয়োজন পড়লে আমরা আমেরিকায় যাব, আমরা প্রয়োজন পড়লে আমরা পড়াশোনা করতে ইউরোপে যাব, আমরা প্রয়োজন পড়লে কিছু চাকরির অভিজ্ঞতা নিব। কিন্তু দিনের শেষে আমরা যেন মনে নাই করি যে ওইটা আমাদের স্থায়ী জায়গা। যাই হোক আমাকে আমেরিকান হইতে হবে, যাই হোক আমাকে ইউরোপিয়ান হইতে হবে, এবং ওইটাই আমার লাস্ট স্টেশন, ওইটাই হইলো আমার মাকামে মাহমুদ, ওইটাই হইলো আমার জান্নাতে যাওয়ার আগের স্টেশন। এই চিন্তাটা মুসলমানদেরকে ভয়ঙ্কর রকম ক্ষতি করবে। দেখেন ভাইয়া, দেখেন একটা সময় ছিল যখন আপনার দাদা ঢাকার বাইরে একটা মফস্বল একটা গ্রামে ছিল। সেই দাদা গ্রাম থেকে সফল এবং সুখী হওয়ার জন্য তার সন্তানকে নিয়ে আসছে ঢাকায়। আপনার বাবার জীবন ছিল ঢাকার একটা বাড়ি করা অথবা ঢাকায় নিজেকে স্থায়ী করা, একটা অ্যাপার্টমেন্ট, একটা ফ্ল্যাট কেনা। এটা ছিল আপনার দাদার জন্য আপনার বাবাকে এস্টাবলিশ করার একটা ল্যান্ডমার্ক ছিল, এটা একটা মানদণ্ড ছিল, এটা একটা ইশারা ছিল এটা। আচ্ছা, আবার আপনার বাবার জন্য আপনাকে বড় করার একটা স্ট্যান্ডার্ড ছিল যে আমি আমার ছেলেকে হয় সরকারি চাকরিজীবী বানায় সচিব বানাবো, অথবা আর্মিতে ব্রিগেডিয়ার জেনারেল জেনারেল বানাবো, অথবা আমার ছেলে মেয়েকে আমি কানাডা আমেরিকায় স্ট্যাবলিশ করাবো, ইউরোপে স্ট্যাবলিশ করাবো। সো সেইখান থেকে আপনি ইউরোপ আমেরিকায় স্ট্যাবলিশড হয়েছেন, আলহামদুলিল্লাহ, ভালো করছেন ভাই, পড়াশোনা করছেন, ভালো করছেন। কিন্তু এই যে আপনার দাদার অ্যাডভেঞ্চার থেকে আপনার বাবা, বাবার অ্যাডভেঞ্চার থেকে আপনি, এই অ্যাডভেঞ্চারটা আপনি বন্ধ করতেছেন কোন হিসাবে? আপনার আগের পাঁচ পুরুষ, দশ পুরুষ মুসলিম মেজরিটি কান্ট্রিতে ছিল। আপনি কি বুঝে আপনি এই রিস্কটা নিলেন? আপনার ছেলেরা আপনি পার্মানেন্টলি বড় করবেন, আপনি আপনার অ্যাডভেঞ্চার কন্টিনিউ করেন। Come back to the Ummah, come back to the Muslim majority countries. সবাই বলে ইয়াহিয়া ভাই আপনি যে ইউরোপ আমেরিকা নিয়ে এত খারাপ কথা বলেন, বাংলাদেশ কি কোনো জান্নাত না? বাংলাদেশ একটা বাংলাদেশ, বাংলাদেশ একটা গরিব ভাঙা দেশ। বাংলাদেশে যারা থাকবে একটা অংশ থাকবে কারণ তাদের যাওয়ার উপায় নাই, আরেকটা অংশ থাকবে কারণ তারা অনেক অপরচুনিটি দেখে। আমি বাংলাদেশে আছি কারণ আমি বিশাল অপরচুনিটি দেখি। এখানে আপনি ভালো ব্যবসা করার, ভালো সেবা দেওয়ার প্রচুর অপরচুনিটি আছে, because এটা একটা ভাঙা দেশ, এটা গড়ার স্বপ্ন দেখার অনেক সুযোগ আছে। এবং এটা তৃতীয় বৃহত্তম মুসলিম মেজরিটি কান্ট্রি। এটাতে তিরিশ চল্লিশ বছর কাজ করে, এক প্রজন্ম কাজ করে এটাকে অনেক উপরে তোলার যে মজা, গড়ে তোলার যে মজা, সেই মজাটা আমাকে তাড়িত করে এবং আমার থেকে আরও অনেক কোয়ালিফাইড মানুষকে তাড়িত করে। কিন্তু অবশ্যই বাংলাদেশ একটা গরিব ভাঙা দেশ, এবারে কোনো সন্দেহ নাই। আপনাকে কেন ভাই, পৃথিবী কি খালি বাংলাদেশ আর আমেরিকা, অথবা পৃথিবী কি খালি বাংলাদেশ আর ইউরোপ?
এর বাইরে আর পৃথিবীতে এতগুলা দেশ আপনি দেখেন না, আরও যে প্রায় দুইশো দেশ আছে দেখেন না এগুলা। আচ্ছা, আপনি ইউরোপ আমেরিকার পাসপোর্ট পাইছেন, ওকে, আপনি এখানে পিএইচডি বা মাস্টার্স করছেন, আপনি এখানে পাঁচ দশ বছর চাকরি করছেন, এখন বেরোন, কোথায় যাবেন? টার্কিতে যান, আপনি মালয়েশিয়াতে যান, আপনি ওমানে যান, আপনি দুবাইতে যান। ইউরোপের সবচেয়ে ধনী লোকরা দুবাইতে যেতেছে, মুসলমানরা আপনি দুবাইতে যেতে পারতেছেন না। দুবাইতে আপনি এখন শিক্ষা এবং পাবলিক সিকিউরিটির অবস্থা দেখেন, তাদের ইকোনমিক ডেভেলপমেন্ট দেখেন। আপনি সৌদি আরবে যান। এই ফালতু কথাটা বাদ দেন যে ও না মুসলিম মেজরিটি কান্ট্রি থেকে লন্ডন বেশি মুসলিম, ভাই এগুলো ফালতু কথা। আপনি খালি স্ট্যাটিস্টিক্স দেখেন যে লন্ডনে মুসলমানদের মধ্যে কি পরিমাণে এক দুই জেনারেশন পরে ইসলাম ছেড়ে দিচ্ছে। আপনি আমেরিকার স্ট্যাটিস্টিক্স দেখেন যে কি পরিমাণে মুসলমান এক দুই জেনারেশনের মধ্যে ইসলাম ছেড়ে দিচ্ছে, plus public security problem, plus economic crisis, plus বাসা ভাড়া যেভাবে আনরিয়ালিস্টিক দিকে চলে যাচ্ছে। একটা মুসলিম মেজরিটি কান্ট্রির থেকে একটা মুসলিম মাইনরিটি কান্ট্রিতে ইসলাম বেশি পালন করা বেশি ইজি, এটা ভাই আপনার জেনারেশনে হইতে পারে, আপনার এক জেনারেশন পরে দুই জেনারেশন পরে হবে না। সো যেই অ্যাডভেঞ্চারটা আপনার দাদা করছে, যে অ্যাডভেঞ্চারটা আপনার বাবা করছে, সেই অ্যাডভেঞ্চারটা আপনি কেন বন্ধ করে দিতেছেন আপনার ছেলে মেয়ের জন্য? কেন আপনি আপনার ছেলে মেয়েকে বলতেছেন তুই আমেরিকান, তুই ইউরোপিয়ান, তুই ওইটাই থাকবি, যেখানে তার আগের দশ জেনারেশন আসলে ইউরোপিয়ান আমেরিকান ছিল না। সো ট্রাভেল করেন, ট্রাভেল আপনি নিজে করেন, আপনার ছেলে মেয়েকে ট্রাভেল করা শিখান, অ্যাডভেঞ্চারটা বন্ধ করেন না। ঠিক যেরকম আপনার দাদা গ্রাম থেকে শহরে আসছে, আপনার বাবা আপনাকে শহর ঢাকা থেকে টরন্টো অথবা নিউ ইয়র্কে স্ট্যাবলিশ করছে, আপনি নিউ ইয়র্ক টরন্টো থেকে আবার ইস্তানবুলে আসেন, আপনি দুবাইতে আসেন, কুয়ালালামপুরে আসেন। আপনি কুয়ালালামপুর, ইস্তানবুল, দুবাই, কাতার এর এর কম্প্যারিজন, এটা যে ইকোনমিক এবং সোশ্যাল সিকিউরিটি, তার ধারে কাছে আমেরিকা এবং ইউরোপের কতগুলো শহর আছে? প্র্যাকটিক্যালি স্ট্যাটিস্টিক্সে যান, নাম্বারস দেখেন এবং সামনের বিশ বছরের কি আসতে যাচ্ছে সেটা বোঝার চেষ্টা করেন। খালি বাংলাদেশ আর আমেরিকার মধ্যে কম্পেয়ার করেন না। আর আমেরিকাতে বসে বসে, টরন্টোতে বসে বসে ঘুম থেকে উঠেই প্রথম আলো পড়েন না রে ভাই। প্রথম আলো কি আপনার? আপনি তো বাংলাদেশে থাকেন না, আপনি বাংলাদেশে আসেন পাঁচ বছরে দুইবার, প্রতিদিন প্রথম আলো পড়েন কেন? আপনার তো দেশ বাংলাদেশ আর নাই, আপনার ছেলের দেশও বাংলাদেশ নাই, প্রতিদিন ডেইলি স্টার পড়েন কেন? যেই দেশ আপনার অতীত এবং আপনি ব্যাক করার চিন্তা করেন না, সেই দেশ নিয়ে আপনি চিন্তা করেন না, আপনি আপনার বর্তমানে চিন্তা করেন। আমি অবাক হয়ে গেছি, আমি যখন দুই হাজার আঠারো সালে, আমার মনে আছে আমেরিকাতে, আমি তখন সিয়াটলে, সিয়াটলে আমি একজন বা প্রবাসী বাংলাদেশের সাথে কথা বলতেছি, উনি আমাকে বলতেছে বাংলাদেশে দুই হাজার আঠারো সালের কথা বলতেছি, এরকম করাপশন, এরকম মানুষ মারা যেতেছে, এইটা হয়েছে, অমুক ক্যাম্পাসে এই প্রবলেম হয়েছে। আমি সবগুলো শুনলাম, আমি বললাম হ্যাঁ রাইট, আমি সবগুলো বললাম হ্যাঁ রাইট, আপনি যেগুলো বলছেন ইনফরমেশনগুলো ঠিক আছে, বাংলাদেশের এই প্রবলেমগুলো আছে। আমি তারপরে ওনাকে বললাম আচ্ছা আপনি কি জানেন যে সিয়াটলে আপনি যে এলাকায় থাকেন ওই এলাকা থেকে দেড় কিলোমিটার দূরে এক ছেলে তার পুরা ফ্যামিলির পাঁচজন সদস্যকে মেরে ফেলছে এবং ছেলেটার বয়স আঠেরো। উনি আমার দিকে অবাক হয়ে তাকাইলো, কই শুনি নাই তো, এটা হয়েছে নাকি? আমি ওনাকে বললাম ভাই আপনি গত পাঁচ বছরে বাংলাদেশে একবার গেছেন এবং আপনার বাংলাদেশে আর যাওয়ার নিয়ত নাই, আপনার ছেলে মেয়ে বাংলাদেশে আর কোনোদিন যাইতে চায় না, আপনি বাংলাদেশের খবর নিতেছেন কেন? আপনি তো থাকেন সিয়াটলে ইউএসএতে, আপনি এখানেই থাকতে চান, এবং তাহলে আপনি আপনার বাসার দেড় কিলোমিটার দূরের খবর আপনি রাখেন না কেন? আপনি কেন বাংলাদেশ ব্যাশিং করতেছেন, যেখানে বাংলাদেশ আপনার অতীত, আপনি ছেড়ে দিচ্ছেন, এটা বাদ আপনার লাইফে। বাচ্চা বড় হওয়ার সাথে সাথে তার প্রোটেকশন, তার ইকোনমিক প্রোটেকশন, পাবলিক সিকিউরিটি, এটা তো আপনার সাথে তো বাংলাদেশের কোনো সম্পর্ক নাই। ইউ সি, আমরা অদ্ভুত একটা জায়গায় আমরা অনেক সময় আমরা ভাবতে খুব পছন্দ করি যে ও মাই গড, আমি আসলে প্রবাসী বাংলাদেশি হয়ে একটা বিরাট মানে পাসপোর্টের মাধ্যমে আমি একটা বিরাট কিছু অর্জন করে ফেলছি। বাট ফাইন, আপনি যদি সেটাকে অ্যাচিভমেন্ট বলতে চান, ওকে ফাইন, আমি মানলাম অ্যাচিভমেন্ট। বাট ওই অ্যাচিভমেন্টের মাধ্যমে যদি আপনি এমন একটা দেশে গিয়ে আপনার বাচ্চাকে বড় করেন যেই দেশে তাদের ইকোনমিক এবং সোশ্যাল সিকিউরিটি নাই, এবং যেই দেশে তারা ইসলামকে রিপ্রেজেন্ট করতে গেলে তাদের একটা বড় রকমের আশঙ্কা আছে যে তারা বুলিংয়ের এবং হ্যারাসমেন্টের শিকার হবে, যেটা হচ্ছে এবং এটা যেটা বাড়তেছে, সেই ক্ষেত্রে কি আপনার রিথিঙ্ক করা উচিত না যে তাহলে আমি কেন আমেরিকা এবং ইউরোপে থাকবো বা একটা মুসলিম মাইনরিটি কান্ট্রিতে থাকবো এবং আমি কন্টিনিউ করবো? ইউরোপ এবং আমেরিকা একটা গৃহযুদ্ধের দিকে যাচ্ছে, এবং এই গৃহযুদ্ধটা কারা করাইতেছে? এটা ডিপ স্টেটরা করাইতেছে। কেন ডিপ স্টেট চায় যে চার্লি ক্রিকের মতো ঘটনা আরো অনেক ঘটুক লন্ডন এবং নিউ ইয়র্কে এবং অন্যান্য সমস্ত শহরে? It's because যত গৃহযুদ্ধ হবে তত বেশি ডিপ স্টেট তার আর্মি এবং তার পুলিশ এবং সার্ভেলেন্স তার দেশের মানুষের উপরে ইমপ্লিমেন্ট করতে পারবে। তখন তারা পাবলিক সিকিউরিটি আরো জোরদার করবে, ট্যাক্স আরো বাড়াবে, অর্থাৎ সে তার নিজের জনগণকে এক্সপ্লয়েট করবে। Colonization is coming back home. অর্থাৎ আমেরিকা এবং ইউরোপ তৈরি হয়েছে কেমনে? আমেরিকা এবং ইউরোপ তৈরি হয়েছে কারণ তারা প্রায় চারশো বছর ধরে প্রায় একশো ট্রিলিয়ন ডলার তারা সারা পৃথিবীর তিনটা মহাদেশ থেকে, সাউথ ইস্ট এশিয়া মানে ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ এবং আফ্রিকা এবং মিডল ইস্ট, এই যে জায়গাটা পৃথিবীর, এই পুরা জায়গাটা থেকে সে অ্যাপ্রক্সিমেটলি একশো ট্রিলিয়ন ডলার সে চুরি করছে, লুট করছে। লুট করে সে মডার্ন ইউকে এবং ইউএসএ সে তৈরি করছে। তারপরেও আবার সে থার্টি ফাইভ ট্রিলিয়ন ডলার ডেটে আছে। আমেরিকা কোনো এনভিডিয়া অথবা ইলন মাস্ক অথবা স্টিভ জবসের এক্সিলেন্সের জন্য আমেরিকা তৈরি হয় নাই। আমেরিকা তৈরি হয়েছে, ইউরোপ তৈরি হয়েছে লুটপাটের জন্য। তারা লুটপাট করে তাদের সিভিলাইজেশনটা বানাইছে। যেদিন তারা লুটপাট বন্ধ করবে সেদিন তাদের সিভিলাইজেশন কলাপস করবে। তাদেরকে লুটপাট করতেই হবে। এখন তারা ইউক্রেনে মাইর খাইছে, ইরানের কাছে ইসরায়েল মাইর খাইছে, ইসরায়েলকে তারা খরচা করে ফেলতেছে, মিডল ইস্ট তারা থাকতে পারতেছে না, ইভেন সাউথ ইস্ট এশিয়া রিজনেও চায়না ডমিনেট করতেছে, আফ্রিকা থেকে তাদেরকে বের হয়ে যেতে হয়েছে চায়নার ডমিনেন্সের জন্য। এখন আমেরিকা এবং ইউরোপের লুটপাট করার জায়গা কমে যাচ্ছে। তাদেরকে তো লুটপাট করতেই হবে, স্পেশালি তাদের ডিপ স্টেটকে তো পয়সা বানাইতেই হবে। তাদের যে বড় বড় কোম্পানি তাদের কাজই হচ্ছে কি যে লুটপাট করা। সো তারা আমেরিকার যে সাধারণ নাগরিক এবং ইউরোপের যে সাধারণ নাগরিক তাদেরকে একটা সিভিল ওয়ারের দিকে নিয়ে যাবে। নিয়ে যেয়ে কি করবে? এই জনগণগুলার ট্যাক্স বাড়াবে, এই জনগণকে বলবে যে ভাই তোমার তো কোনো সিকিউরিটি নাই, তাহলে তোমার সিকিউরিটির জন্য সার্ভেলেন্স করবো আমরা। অর্থাৎ এদেরকে তারা রেস্ট্রিক্ট করবে, এদেরকে তারা কলোনাইজ করবে। Colonization is coming back home. Next তিরিশ বছরের মধ্যে আমরা দেখব। এবং ইউরোপ এবং আমেরিকার অনেক বড় বড় প্রফেসররা এবং এক্স আর্মি জেনারেলরা এটা মনে করে। এটা শুধু ইয়াহিয়া আমিন এই ময়লা চামড়ার ইয়াহিয়া আমিন মনে করে না। অর্থাৎ মূল কথা হচ্ছে গিয়ে যে প্রথমে ভিকটিম হবে প্রবাসী ইমিগ্রেন্টরা, ইমিগ্রেন্ট কমিউনিটির মধ্যে Hispanic community, Muslim community, and then আস্তে আস্তে তাদের দেশের মানুষই বেসিক্যালি কলোনাইজড হতে থাকবে এবং তাদের দেশের মানুষের উপরেই যেই ডেট, ন্যাশনাল ডেট, অর্থনৈতিক বোঝাটা কিন্তু আসলে সাধারণ নাগরিকের উপরেই পড়বে। ট্রাম্প যত ট্যারিফই দিচ্ছে, দিনের শেষে এই ট্যারিফের সবচেয়ে বড় সাফারার হচ্ছে গিয়ে আমেরিকার জনগণ। কেন? কারণ দিনের শেষে আমেরিকার জনগণকেই বেশি দামে জিনিস কিনতে হবে সবকিছুর পরে। আলটিমেটলি আমেরিকার সব জিনিসেরই দাম বাড়তেছে। কেন? এই ট্যারিফে একটা বড়, অনেক ইনফ্লেশন একটা কারণ, বা ট্যারিফ একটা বড় কারণ। সো ওভারঅল আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে কি যে ইউরোপ এবং আমেরিকায় যে গৃহযুদ্ধের দিকে আগায় যাচ্ছে, সেই গৃহযুদ্ধে মুসলমানদের, প্রবাসী মুসলমানদের উচিত আস্তে আস্তে মুসলিম মেজরিটি কান্ট্রিগুলোর সাথে কানেক্টেড হওয়া, come back to the উম্মা, এবং উম্মাকে স্ট্রং করা। বাংলাদেশকে স্ট্রং করতে হবে না, মুসলিম উম্মার সাথে কানেক্টেড হওয়া, এবং সেইটাই কালেকটিভলি যেই অনেক যোগ্য, ট্যালেন্টেড, মেধাবী প্রবাসীরা আছে ইউরোপ আমেরিকার বিভিন্ন শহরে ছড়াছিটে আছে, তাদের জন্য ব্যাক করা এবং কানেক্ট করা মুসলিম উম্মার সাথে, সেইটাই হইল গিয়ে তাদের স্পিরিচুয়াল সিকিউরিটি, সোশ্যাল সিকিউরিটি এবং ফাইন্যান্সিয়াল সিকিউরিটির জন্য একটা সবচেয়ে যুগান্তকারী এবং প্রয়োজনীয় অপরিহার্য একটা সিদ্ধান্ত।